আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে একদম নতুন একটা ভ্লগ নিয়ে চলে আসছি। সকাল সকাল আমরা সবাই মিলে বের হয়ে গেছি বাসে করে। কোথায় যাচ্ছি বলেন তো? যাচ্ছি হলো লুৎফার বিয়ের শপিং করতে। হ্যাঁ, লুৎফার বিয়ের শপিং করতে। কিছু মানে আমার এর আগের একটা ভিডিওতে দেখছেন যে লুৎফার এঙ্গেজমেন্ট হয়েছে। তো এঙ্গেজমেন্টের পরেই ছিল হলো ঈদ। তো ঈদের শপিং এবার আমাদের সেভাবে হয় নাই, এবার হয়েছে আমাদের লুৎফার বিয়ের শপিং। সো আমরা সবাই মিলে এখন ফরিদপুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি যে ফরিদপুরে, যে ফরিদপুর থেকে সব কেনাকাটা মার্কেট টার্কেট যা আছে সেগুলো করব। কিছু কিছু জিনিস আবার ঢাকা থেকেও করা হয়েছে, মানে ছেলের জুতা, তারপরে ছেলের যে স্যুট, এগুলো সব কিছু ঢাকা থেকে পারচেস করা হয়েছে। আর এখন হলো আমরা যাচ্ছি ফরিদপুরে ছেলের অন্যান্য জিনিস, তার সাথে বিয়ের আনুষঙ্গিক আরও অনেক জিনিস, সেগুলো সব কিছু নিয়ে আসার জন্য, কেনার জন্য। তো এখন এই যে বাসের মধ্যে সবার চলতেছে হলো লেবু পার্টি। মানে ছোটমণি হলো ব্যাগে অল টাইম লেবু রাখে, মানে ছোটমণির হলো হাই প্রেশার, তো সেই জন্য তার ব্যাগে লেবু রাখতেই হয়। আর এখন সবাই মিলে মানে লেবু খাবে, তো সেই লেবু পার্টি চলতেছে। আর এদিকে আমার সোফা বুড়ি বাদাম খাচ্ছে। আর এখন এই যে এটা হলো আমরা মানে প্রায় হাফ চলে আসছে, এটা এই আরেকটু মানে সামনে গেলেই হলো রাজবাড়ির মোড়, এটা হলো গোয়ালন্দর মোড়। আর এদিকের রাস্তাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে দুই পাশে গাছ গাছ দিয়ে মানে এই জায়গাটা অনেক সুন্দর, মানে যখন বাস যায় অনেক ভালো লাগে দেখতে। তো এখন আমরা হলো ফরিদপুরে চলে আসছি, ফরিদপুর পুরান বাস স্ট্যান্ডে নেমে গেছি আমরা। তো নামার পরে এখান থেকে অটো নিয়ে আমরা চলে যাব একদম পাঞ্জাবি, মানে ছেলের আনুষঙ্গিক যে সমস্ত জিনিস কিনতে হবে সেসব জায়গায়। তো বিয়ে বাজার একটা দোকান আছে, মানে মল আছে, তো সেখানে যাব, মানে বিয়ের সব কিছু এখানে পাওয়া যায়। এই যে চলে আসছি। তো এই দোকানটার নাম হলো, এই মলটার নাম হলো বিয়ে বাজার। তো এইখানে আমরা চলে আসছি। তো বিয়ের সব কিছু আগেই একদিন দেখে যাওয়া হয়েছে যে এখানে সুন্দর সুন্দর শেরওয়ানি আছে, বাট আমরা যে ধরনের শেরওয়ানি চাচ্ছিলাম সেটা হলো মানে অর্ডার দিয়ে যাওয়া হয়েছিল যে এই ধরনের শেরওয়ানি এনে দিতে পারবে কিনা। তো তারা বলছে যে 2 সপ্তাহ পরে আসতে। তো আমরা এই জন্য আজকে 2 সপ্তাহ পরে মানে গেছি। তো যাওয়ার পরেও তারা বলতেছে যে ওই ধরনের পাই নাই, বাট সাদার মধ্যে, মানে বিয়ের থিমটা ছিল সাদা, তো সাদার মধ্যে আরও অনেক আনছে, তো সেগুলোই আমাদেরকে দেখাচ্ছে। এই যে একটা, তো তারপরে আরও একটা, ফার্স্টে হলো আমাদের এটা ভালো লাগছে, এই পাঞ্জাবিটা আমাদের খুবই ভালো লাগছে, বাট এটার সাইজ ছিল না, আর এটা একটু কেমন পুরাতন পুরাতন লাগতেছিল দেখতে। <laughs> আসলে সাদা জিনিসটা কি খুব মানে যত্ন সহকারে রাখতে হয়। এই যে এক একজন পড়তেছে, তো এখানে মানে কেমন একটা ময়লা ময়লা লাগতেছিল, আর ইনটেকটা ওনাদের ছিল না, এই জন্য আমরা এটা আর পরে নিতে পারি নাই। তো এখানে স্বপ্নকে পড়ায় দেখানো হচ্ছিল। তো স্বপ্নকে আমরা সবাই মানে লেগফুল করতেছিলাম যে স্বপ্ন এটা কি বিয়ের বিয়ের ফিলিংস আসে নাকি, মানে ওর সাথে একটু মজা করতেছিলাম। তো তারপরে আমরা আরও কয়েকটা মানে অন্যান্য কালারের মধ্যেও শেরওয়ানি দেখি। তো সেগুলো দেখার পরে আমাদের আর ভালো লাগে না, যেহেতু বিয়ের থিম সাদা ছিল তো আমরা সাদার মধ্যে নিতে যাচ্ছিলাম, বাট দোকানদাররা তো বলবেই যে এটা নেন এটা ভালো। তো আমরা এখানে সাদার মধ্যে আরও কয়েকটা মানে ভ্যারাইটি কয়েকটা নিছি, মানে দেখছি। তো দেখার পরে মানে আসলে বলে না যে একবার প্রথমে যেটা চোখে লেগে যায় সেটাই বেশি ভালো লাগে দেখতে। তো ওই প্রথমটাই আমাদের মানে ঘুরে ফিরে মনে হচ্ছিলো এটাই বেশি ভালো, এটাই বেশি ভালো। বাট তারপরেও এই যে আরেকটা নেওয়া হয়েছে, এটাও আলহামদুলিল্লাহ আমাদের মনের মতো হয়েছে এবং আমাদের থিমের সাথেও মোটামুটি ভালো লাগছে। তো এখান থেকে মালা, তারপরে মাছের ডালা, তো অনেক মানে সব কিছু এখান থেকে নিয়ে নেওয়া হয়েছে। আর এদিকে হলুদের পাঞ্জাবি টাঞ্জাবি সব কিছু ওইখান থেকেই নেওয়া হয়েছে। তো এরপরে আমরা আরও কয়েকটা জায়গায় ঘুরছি, বাট ওইখানে আমাদের পাঞ্জাবি সেভাবে পছন্দ হয় নাই। তো লাস্ট মোমেন্টে আমরা চলে আসছি এখন আমাদের অন্যান্য যে শপিং সেগুলো করতে। আর এটা হলো ইজিতে আমরা এখন আছি। তো ইজিতে এখন আসার পরে এখানে সুভা মানে ইজিতে গান চলতেছিল, যেহেতু ঈদ, তো ঈদের সামনে সব দোকানে একটা সেলিব্রেশন সেলিব্রেশন ব্যাপার ছিল। তো এখানে গান চলতেছে আর সুভা নাচতেছে। আর এর মাঝখানে আমরা একটু ব্রেক নিয়ে কিছু টুকটাকি মানে খাবার খেয়ে নিছি। তো তারপরেই আমরা চলে আসছি প্লাস পয়েন্টে। মানে এত ঘোরাফেরা হয়েছে সারা দিন, মানে এই দোকান ওই দোকান এটা করতে করতে ভীষণ টায়ার্ড। আর এদিকে বাচ্চারা তো আরও বেশি টায়ার্ড হয়ে গেছে। মানে বাচ্চারা বলতে শুধুমাত্র আমার সুভাকে নিয়ে আসছে, অন্যান্য বাচ্চাদেরকে তো নেওয়া হয় নাই। তো তারপরে আমরা প্লাস পয়েন্ট থেকে বের হওয়ার পরে এখানে খাবার দাবার খেতে চলে আসছিলাম, যেহেতু দুপুর পার হয়ে যাচ্ছিল তো কিছু তো খেতে হবে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আরও অনেক জায়গায় গেছি, মানে নিউ মার্কেট ঘোরা হয়েছে, তারপরে নকশিকাঁথায় যাওয়া হয়েছে, সেখান থেকেও কেনাকাটা হয়েছে। বাট ওগুলো আর এনার্জিতে কুলাই নেই যে ভিডিও করি, মানে আর এনার্জি আসে নাই ওইখানে, এত ভিড়, যেহেতু ঈদের টাইম, তো ঈদের টাইম হওয়াতে আরও বেশি প্রবলেম হয়ে গেছে। তো এখন আমরা হলো মানে বাসে যাওয়ার জন্য বের হয়ে গেছি, এখান থেকে অটো নিতে হবে। অটো নিয়ে তারপরে ওইখান থেকে সোজা আমরা বাসে উঠবো। এই যে এখন আমরা অটোতে উঠে গেছি সবাই মিলে। তো টুকটাক কিছু খাওয়া আমাদের চলতেছেই। আসলে এত মানে মার্কেট করতে করতে মানে একটু পরপর জাস্ট খিদা লাগে যাচ্ছে, মানে এত হাঁটাহাঁটি আর এত মানে কি বলবো, বাট তারপরেও অনেক আনন্দ হয়েছে, অনেক আনন্দ হয়েছে আমাদের সবার। আমরা অনেক সব মানে সবাই মিলে অনেক আনন্দ করতে করতে অনেক কথা বলতে বলতে আমরা মানে মার্কেট করছি, অনেক এনজয় হয়েছে। বাট খাটনি তো পরিশ্রম তো একটু হবেই, ঠিক আছে।
তো এখন এই যে আমরা সবাই বসে গেছি, আর বাস থেকে নামার পরেই সীমা আপুদেরকে অটোতে উঠাই দিচ্ছি। তো ওরা বারবার বলতেছিল ওদের বাসায় যাইতে, কারণ আমাদেরও কিছু কিছু মার্কেট ছিল, জামা, সুভার বাবার শার্ট টার্ট এগুলো অনেক কিছু ছিল। বাট এগুলো আমরা বললাম যে না নিয়ে যাও, যেহেতু সব ব্যাগ একসাথে করা, মানে কার কোনটা আলাদাভাবে এখন আর বাছার টাইম নেই। তো বলছি নিয়ে যাও, আমরা পরে যাই নিয়ে আসবো। এখন আলহামদুলিল্লাহ আমরা বাসায় যাব, দেন যাই একটু রেস্ট নিব, রেস্ট নিয়ে ঘুম, মানে সারাদিন টায়ার্ডটা আর মানে আর নেওয়া যাচ্ছে না, আর কোথাও যাওয়া যাবে না এমন একটা অবস্থা। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।